হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো, আমিও বেশ দিব্যি আছি। Rupu'r diary চ্যানেলে তোমাদের সকলকে welcome আমার নতুন একটা ভিডিওতে। আজ সুন্দর একটা দিন, চলো দিনটা তোমাদের সঙ্গে শুরু করা যাক।
আমার যদিও সকালটা শুরু হয়েছে সেই সকাল সাড়ে সাতটার সময় উঠেছি সেই তখন থেকে। এখন তো সমস্ত কাজ বাজ গুছিয়ে তোমাদের সামনে এলাম। আগেই সকালে সব কাজকর্ম করে নিতে চলে এসেছি আমার এনার্জি ট্যাবলেট। একটু সকালে চা না খেলে যে দিনটা শুরু করতে পারবো না। চাটা নিয়ে চলে এসেছি ছাদে ছেলেকে নিয়ে। আর তো এই রোদ্দুরে বসে চা খাওয়ার দিন তো গেল, এরপর যা গরম আসছে, আর এখনই যা রোদের তাপ, ছাদে আর বসা যাচ্ছে না, বেশিক্ষণ বসে থাকতে পারি না। অল্প কিছুক্ষণ বসেই চুলটা জাস্ট হালকা শুকিয়ে নিয়ে উঠে যাই, এরপর তার একদমই বসতে পারবো না এই রোদে। চাটা খেয়ে নিয়ে চলে এসেছি ঘরে বিছানা তুলতে। মশারি তোলা, বিছানা গুছানো যেন একটা কত বড় কাজ। যতক্ষণ না বিছানা গুছাচ্ছি ঘরটা যেন পরিষ্কার পরিষ্কার লাগে না, সেই ঘরটা যেন মনে হয় যেন ভাগাড় হয়ে পড়ে আছে। আর আমার ঘরের দেয়ালটায় চেঞ্জ দেখতে পাচ্ছ, রঙিন কাগজগুলো আবার লাগিয়ে ফেলেছি। সেই দুর্গা আগের বছর দুর্গাপুজোর সময় সেই ঘর পরিষ্কার করা হলো, তখন কাগজগুলো তুলেছিলাম। আর আবার দুর্গাপুজো চলে এলো, এতদিনে আমার কাগজ মারা হয়েছে দেওয়ালে। কেমন লাগছে গো কালারটা? আর এরপরে বাবুকে খাওয়াতে বসেছি, ওকে আজ সুজি খাওয়াচ্ছি। আজ অনেক দিন পর ওকে সুজি করে দিয়েছি, টেস্ট ভুলেই গেছে সুজি কেমন খেতে। পেয়ে যে ও এত খুশি, ও লাফাচ্ছে আমি একা একা খাবো, আর বারবার বলছে আমাকে আবার করে দেবে, খুব টেস্টি খুব টেস্টি করে যাচ্ছে। খুব খুশি হয়েছে সুজি খেয়ে, সুজিটা আর কি পেয়ে। ওকে খাইয়ে নিয়ে পড়তে দিতে যাব। সকালবেলা তো হরলিক্স খেয়েইছে, আর এরপরে সুজি করে দিলাম, সেটা খেয়ে দিয়ে পড়তে যাবে। ওর মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে ও কতটা খুশি।
রেডি হয়ে গেছে আমার মাস্টারমশাই, চললেন উনি পড়তে। বেশি দূর তো যাবে না, জাস্ট বাড়িটা ফেলে রেখে আমার দুটো বাড়ি পরেই পড়তে যায়। পড়তে দিয়ে আসি ওনাকে। ওকে দিয়ে এসেই দেখলাম কলে জল এসে গেছে, তাই আর দেরি না করে সকালবেলা আমি অনেক কিছু কাচাকুচি ভিজিয়ে দিয়েছিলাম। আর এখন রোজ রোজ এত পরিমাণে কড়া রোদ উঠছে না, রোজই যেন মনে হচ্ছে আরও বেশি বেশি করে কেচে দিই। আর মেলার যেহেতু সুবিধা আছে, বড় ছাদে শুকিয়েও যাবে খুব তাড়াতাড়ি, ওই জন্য রোজই মনে হয় যে এক গাদা গাদা করে কেচে দিই, খুব তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। ওই জন্য ঘরে বেশ জামা অনেকগুলো জামা কাপড় না অনেক ডাঁই হয়ে পড়েছিল, একবারে সব কটা কেচে দিলাম, এবার ঝট করে শুকিয়ে যাবে। আর এত সুন্দর রোদ্দুর উঠেছে, আমার আচারগুলো রোদে না দিলে হয়? আচারগুলো এত সুন্দর খেতে হয়েছে না, মানে কি বলবো। তাই ঝট করে গিয়ে আগে রোদে আচারগুলো দিয়ে দিলাম।
কাজ বাজ তো মিটলো, এবার রান্না বান্না তো করতে হবে নাকি। এদিকে এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, শিম ভাতে দিয়েছি, বিউলির ডাল সেদ্ধ হতে দিয়েছি। বেশি কিছু রান্না করবো না আজকে। আর এদিকে দেখো ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছি। আসলে নতুন ছাদটা হওয়ার পর থেকে না কোনো কিছু এখানে ব্ল্যাঙ্কেট বা বালিশ টালিশ কিছু রোদে দিতে পারছিলাম না, বর্মশাই কালকেই এই পাইপগুলো দিয়ে বাঁশ দিয়ে এখানটা কি সুন্দরভাবে বানিয়ে দিয়েছে। আর যদিও এখন ব্ল্যাঙ্কেট গায়ে দিতে লাগছে না, কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো পরে থেকে থেকে না একটা ভ্যাপসা গন্ধ ছাড়ছে। এবারে ভেবেছি ব্ল্যাঙ্কেটগুলো কাচবো আমি, যেহেতু মেলার সুবিধা হয়ে গেছে। এখন আপাতত রোদ্দুর খাইয়ে নিই, ওই জন্য রোদ্দুরে মেলে দিয়েছিলাম। এদিকে দেখতে দেখতে ওনারও আবার আসার সময় হয়ে গেল, ওনাকে গিয়ে নিয়ে চলে এলাম। সে বাড়িতে এসে কত কথা, আমাকে এই পড়িয়েছে, আমাকে ওই দিয়ে রং করিয়েছে, খুব খুশি পড়াশোনা করে বাড়িতে চলে এলো। এরপর উনি জল টল খেয়ে চলে এলেন আমার রান্নাঘরে। আমি কি করছি ওনাকে দেখতে হবে। আসলে ব্যাপার সেটা না, ওরা ঘর থেকে দেখতে পেয়েছে আমি রান্নাঘরে এসে পাঁপড় ভাজছি, ব্যাস পাঁপড় চুরি করতে আসতে হবে। হাত পাচ্ছে না তো, অমনি এসে বলে মা আমাকে পাঁপড় দাও পাঁপড় দাও বলে বলে ওই একটা গামলাকে উপর করে দাঁড় করিয়ে আর ওখান দিয়ে দেখছে আমি কি রান্না করছি আর পাঁপড় খাওয়া হচ্ছে। এরপর ওকে চানটাও করিয়ে দিলাম। ওকে না চানটা করিয়ে দিলে অনেকটা বেলা হয়ে যেত, তাই জন্য আবার তাড়াতাড়ি করে ওকে চান করিয়ে দিলাম। আর ওই দেখো গামছা পরে ঘরে এসে ঠাকুর নমো করার ধুম, দেখো ঠাকুর নমো করে করবে আর বলবে জয় গনু বাবা। আর ওনাকে চান টান করিয়ে দিয়ে এদিকে ভাতটা তো বেড়ে ফেললাম, এদিকে ডিম ভাজা করছি, বেশি কিছু রান্না করিনি, করেছি শিম আলু ভাতে মাখা, পেঁয়াজ কলি আলু ভাজা, ডিম ভাজা আর পাঁপড় ভাজা আর বিউলির ডাল। শরীরটা তো কদিন ধরে ভালো যাচ্ছে না, ওই জন্য আজকে সিম্পল রান্না রাখলাম।
এখন হয়ে গেছে সন্ধেবেলা, ছেলেটাকে তো একটু পড়তে বসাতে হবে, নাহলে অভ্যেসটা চলে যাবে। চলো আমার বিদ্যাসাগরকে একটুখানি বিদ্যাসাগর বানিয়ে নিই।
আবার এটা ভুল হয়ে গেল।
ফুল।
হ্যাঁ এটা অ হচ্ছে, এই তো সুন্দর করে এতগুলো লিখেছো, লেখো। এখানটা প্রথমে গোল্লা পাকাও।
হ্যাঁ এটা
হ্যাঁ এটা সরিয়ে দিয়েছি, নাও।
এটা মতো।
ও এটা দিয়ে মুছবো?
হ্যাঁ।
আচ্ছা নাও, এখানে সুন্দর করে গোল্লা পাকাও, তোলো। হুম, অ, এটা অ হলোই না, আবার করো, এখানটা করো।
ও হবে না।
হবেই না, না?
না।
আচ্ছা ঠিক আছে করো।
ও আ ওই হত দিগই এ হত দিগই
হর্ষৌ রি
ই ই ও আ ওই
এ ওই ও ঔ।
ও ও।
অনেক পড়াশোনা করিয়ে ফেলেছি বাবা, এবার ছানাকে ছুটি দিই, নাহলে মাথা খারাপ হয়ে যাবে তার, বিদ্যাসাগর একদিনেই হয়ে যাবে। তাকে পড়াশোনা থেকে ছুটি দিয়ে আমি চলে এলাম। সকাল থেকে যা যা কাচাকুচি করেছি সব জামা কাপড় তো পড়েছিল ঘরে একদম ভাগাড় হয়ে, সেই সবগুলো গুছিয়ে নিতে চলে এলাম। আর এখন জানো তো সন্ধ্যের পর ঘরে এতটা গরম লাগে, গায়ে কিছু দিতে লাগে না। আর আমার এটা ভাবলেই খুব কান্না পাচ্ছে, মানে কষ্ট হচ্ছে যে আর কিছুদিন পরেই গরম আসছে। এখনই ঘরে গরম হচ্ছে, গায়ে ফায়ে কিছু দিতে আর লাগে না, কিন্তু এরপরে যে অতিরিক্ত গরমটা আসবে তখন যে আমি কী করবো সেটা ভাবলেই আমার কান্না পেয়ে যায়।
ঘরদোর গুছিয়ে নিয়ে সারাটা দিনের শেষে এখন সময় হলো আমার চুলটা বাঁধার। প্রত্যেকটা দিনতেই একটাই রুটিন, চাইলে আরও একবার চুল আঁচড়াতেই পারি, কিন্তু ওই যে এত গাদা গাদা চুল ওঠে না, সত্যি বলছি এই ভয়ে আমি দিনে একবারই চুল আঁচড়াই, সেটা রাত্রিরে ওই শুতে যাওয়ার সময় চুলটা যা হোক করে বিনুনি করে নিই, ব্যাস হয়ে যায়। এই যে সারাটা দিনের পর একটা সুস্থ স্বাভাবিক মুখ নিয়ে নিলাম আমি। পাগলি হয়েছিলাম সারাদিন ধরে, একটু সাজগুজু করে নিলাম আর কি। এবার তো রাতে রান্না বান্না করতে হবে, নাহলে খাবো কি। একদিকে ঘুগনি চাপিয়ে দিয়েছি আর একদিকে রুটি বেলছি। এদিকে কিন্তু আমার গুন্ডাও আমাকে সাথ দিতে চলে এসেছে, উনি ওনার গামলা উপর করে নিয়ে দাঁড়িয়ে পড়েছে, ওকেও একটা ছোটো লেচি দিয়ে দিয়েছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলছে আর আমি এদিকে আমার কাজ করে যাচ্ছি। তাহলে দুজনেরই কাজ হবে, কেউ কাউকে ডিস্টার্বও করবে না, কিচ্ছু না। দেখো দিব্যি সে কী সুন্দর রুটি বানাচ্ছে দেখেছো। আর এদিকে আমি করছি আজকে কড়াইশুঁটি দিয়ে ঘুগনি। অনেকদিন ধরে বর্মশাই বলছিল একদিন কড়াইশুঁটি দিয়ে ঘুগনি করো তো, কড়াইশুঁটি আজকে অনেকগুলো ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে ঘুগনি চাপিয়ে দিলাম। আর খেতে না খুব অসাধারণ হয়েছিল কড়াইশুঁটি দিয়ে ঘুগনি। এর আগে কোনোদিন যদি আমি করিনি, আজকেই করলাম।
তোমার রুটি তরকারি ভালো লেগেছে খেতে?
হ্যাঁ।
আচ্ছা, এবার শুতে হবে তো আমাদের?
হ্যাঁ।
কিরম করে তুমি ঠাকুর নমো করো,
দুই।
ভালো করে বলো, গনু বাবাকে নমো করো।
নাচ হবে তাদের কবে।
হ্যাঁ, আচ্ছা, good night, tata.
Good night, tata.